পুরুষ করবে না।
সুখবর।
তারপর হ্যাঁ, আমি বলি, দাঁড়াও।
হ্যাঁ।
অ্যাকশন।
আরো আরেকটা হচ্ছে বিশেষ কথা রয়ে গেছে এখানে, সেটা হচ্ছে আমাদের যে প্রাণপ্রিয় এই চ্যানেলের যে উদ্যোক্তা, প্রডিউসার অ্যান্ড হচ্ছে উনি এই চ্যানেল কর্ণধার, উনি আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে, সেটা বলেছে যে 1 মিলিয়ন যদি সাবস্ক্রাইব হয়ে যায় এই জুনিয়র এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, তাহলে তোমাদেরকে নিয়ে একটা কি বানাবে,
প্রডিউসার, উজ্জ্বল ভাই। বিশাল বড় সিনেমা ধামাকা,
মানে ব্লাস্টিং হবে, একটা বোম ব্লাস্টিং হবে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা উজ্জ্বল ভাইয়ের মনটা আরো জয় করতে পারি ভালো ভালো কাজ দিয়ে, আর হচ্ছে উজ্জ্বল ভাই যেন আমাদের নিয়ে মুভিটা করেই ফেলে।
আরেকটা কথা বলি যে জুনিয়র এন্টারটেনমেন্ট অফিস কিন্তু গুলশানে, মানে যেখানে 1 লক্ষ টাকার নিচে কোনো অফিস ভাড়া নাই। অতএব আমাদের সিনেমা বানানো কোনো বিষয় না, কারণ হচ্ছে আমরা প্রডিউসারের দিকে তাকিয়ে আছে।
নিকেতন, নিকেতন
আমাদের যখন 10 লক্ষ সাবস্ক্রাইবার 1 মিলিয়ন, যখন আমরা এটা গোল্ডেন প্লে বাটন যখন পাবো, তখনই আপনাদের ধামাকা উপহার দেবো।
ভাই, 1 লক্ষ আর 10 লক্ষ টাকা বুঝি না, যেখানে হচ্ছে সিনেমার শুটিং হয়, যে ফ্রেমগুলো দেখে মুভির মধ্যে, সেই ফ্রেমগুলো কিন্তু আমরা ছোট শর্ট ফিল্মে কিন্তু দেখাইতে পারতেছি। এটাই অনেক কিছু, কারণ এটাই ছোট মুভি, আমি ছোট মুভি বলি এটাকে, কারণ বড় মুভিতেও কিন্তু এই ফ্রেমগুলোই পাওয়া যায়।
রাইট।
সো উজ্জ্বল ভাই কিন্তু কোয়ালিটিপূর্ণ কাজ করে, এটা বিগ রেসপেক্ট ভাই আপনাকে, যে আপনি এই কোয়ালিটিটা ধরে রাখার জন্য। সো আপনার কাছে একটাই দাবি ভাইয়া, আপনি হচ্ছে আমাদের এই জুনিয়র এন্টারটেনমেন্টে আপনি যাকে দিয়ে কাজ করেন প্রতি সপ্তাহে 2টা করে কাজ দিবেন, 3 দিন পর পর। ওকে, thank you সবাই।